কিভাবে অনুষ্ঠিত হবে এবং কতটুকু হবে, প্রশ্ন কি হবে, এই বিষয়টা কিন্তু আমরা জানব। শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন নির্দেশিকা, অর্থাৎ শিক্ষক কিভাবে প্রশ্ন প্রণয়ন করবেন এবং সিলেবাস কতটুকু থাকবে। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসে 5টি শিখন অভিজ্ঞতা রাখা হয়েছে। একই সাথে এই 5টি অভিজ্ঞতা সংশ্লিষ্ট অনুযায়ী অনুসন্ধান পাঠের অধ্যায়সমূহ অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ এই 5টি অনুশীলন বইয়ের যে শিখন অভিজ্ঞতা, সেই 5টি শিখন অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অনুসন্ধানী যে পাঠ বই, সেই অনুসন্ধানী পাঠ বইয়ে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। এখানে কিন্তু সুস্পষ্টভাবে এটি বলা হচ্ছে। শিক্ষণকালীন মূল্যায়ন, শ্রেণী ও শ্রেণীর বাইরে শিক্ষার্থীর বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। ধারাবাহিক মূল্যায়নের বিভিন্ন আইটেমকে 3টি গ্রুপে ভাগ করে মূল্যায়ন করবেন। প্রতিটি গ্রুপের বিভিন্ন কাজ বিবেচনায় করে 10 নম্বর প্রদান করবেন। অর্থাৎ এই শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে কিন্তু 30 নম্বর বরাদ্দ থাকবে। 30 নম্বর অর্থাৎ 3টা কাজ সম্পন্ন করে এই 30 নম্বর প্রদান করা হবে। এই যে 30 নম্বর কিভাবে প্রদান করা হবে এটি ঘ অংশে মান বন্টনে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। এরপর এই যে সামষ্টিক মূল্যায়ন হবে, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নের নাম্বার থাকবে কিন্তু 30। সামষ্টিক যে মূল্যায়নটি হবে সেই সামষ্টিক মূল্যায়নের পরীক্ষা যে হবে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু 100 নম্বরের হবে। এই 100 নাম্বারকে 70 নাম্বারে আসলে কনভার্ট করে নিতে হবে, রূপান্তর করে নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে 100 নাম্বারকে আমরা 70 নাম্বারে যদি কনভার্ট করি তাহলে এরকম হয় যে ধরে নিলাম যে 100-র মধ্যে সে যদি 100ই পায় তার মানে হচ্ছে সে 70 পেল। তাহলে এখানে হলো 70 আর হচ্ছে 30, সব মিলে হচ্ছে 100 নাম্বার। এই যে 100 নম্বরের যে প্রশ্নটি হবে সেই প্রশ্নটি আসলে কিভাবে হবে আমরা নমুনা প্রশ্ন থেকে জানবো। এখানে উল্লেখ আছে যে বহু নির্বাচনী প্রশ্ন হবে, এক কথায় প্রশ্নের উত্তর হবে, সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপটবিহীন প্রশ্ন বলতে বোঝানো হয় সরাসরি প্রশ্ন, যেমন চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার গঠন ব্যাখ্যা করো, এটি সরাসরি আসলে দৃশ্যপটবিহীন প্রশ্ন। আর দৃশ্যপট দিয়ে বোঝানো হচ্ছে যে কোনো একটা ছবি দিয়ে সেখানে এই ছবিটি কিসের, এই ছবির গঠন, কাজ, ব্যবহার ইত্যাদি বর্ণনা করো, এই ধরনের প্রশ্ন হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এবার 2024 সালের যে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের যে শিখন অভিজ্ঞতা আমাদের অনুশীলন বইয়ে, সেই অনুশীলন বইয়ের শিখন অভিজ্ঞতার মধ্যে যাযাবর পাখিদের সন্ধানে, এখন এই যাযাবর পাখিদের সন্ধানে এটি যদি আমরা সম্পন্ন করতে চাই তাহলে দেখা যাবে যে অনুসন্ধানী পাঠ যে বইটি আছে সেই বইয়ে অধ্যায় 7 সূর্য পৃথিবী চাঁদ এর যে 7.1 থেকে 7.6.3 পর্যন্ত আমাদের পড়তে হবে। অধ্যায় 11 ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় ও অঞ্চলসমূহ 11.1 থেকে 11.6 পর্যন্ত আমাদের সম্পন্ন করতে হবে। অধ্যায় 12 চুম্বক 12.1 থেকে 12.4 পর্যন্ত সম্পন্ন করতে হবে। এভাবে সবুজ বন্ধু আমরা এই যে শিখন অভিজ্ঞতা অনুশীলন বই আছে এটি যদি সম্পন্ন করতে চাই তাহলে অনুসন্ধানী বইয়ের আমাদের অধ্যায় 4, অধ্যায় 5 এবং অধ্যায় 10 সম্পন্ন করতে হবে। এখন অধ্যায় 10-এ কিন্তু 10.1 থেকে 10.2.2 পর্যন্ত আমাদের পড়তে হবে। এখানে কিন্তু জীবের শ্রেণীবিন্যাসের পুরো অংশ আসলে পড়তে হবে না। আমরা যদি ফিল্ড ট্রিপ সম্পন্ন করতে চাই তাহলে এখানে গতির কথা অর্থাৎ 1.1 থেকে 1.4.1 পর্যন্ত আমাদের পড়তে হবে। একইভাবে অধ্যায় 2 অর্থাৎ শক্তি 2.1 থেকে 2.5 পর্যন্ত আমাদের পড়তে হবে। আমাদের ল্যাবরেটরি যদি আমরা পড়তে চাই তাহলে অধ্যায় 3, এখানে পরমাণুর গঠন এই অধ্যায়, অধ্যায় 8 অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করতে হবে। জীবজগতের বংশলতিকা এটি যদি আমরা অনুশীলনী বই সম্পন্ন করতে চাই তাহলে অধ্যায় 4 অর্থাৎ কোষ বিভাজন ও তার রকমভেদ আমাদের সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই যে শিখন অভিজ্ঞতাগুলো আছে এই 5টা শিখন অভিজ্ঞতা যদি আমরা সম্পন্ন করতে চাই তাহলে এর সাথে রিলেটেড অনুশীলন বইয়ের যে অধ্যায়গুলো সেই অধ্যায়গুলো কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। আমি যদি সংক্ষেপে একটু বলি তাহলে অনুশীলন বইয়ের যে কাজগুলো দেওয়া আছে এখান থেকে আসলে শিক্ষণকালীন মূল্যায়নটি আসলে পরিচালিত হবে, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে। আর আমাদের যে সামষ্টিক মূল্যায়ন যেটি হবে সেটি কিন্তু আসলে অনুসন্ধানী পাঠ বই থেকে হবে। এখন মূল্যায়ন কাঠামোতে কিন্তু আমরা প্রথমেই বলছি ধারাবাহিক মূল্যায়ন 30% অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। এবং 70% হলেও এখানে কিন্তু প্রশ্ন প্রণয়ন হবে 100 নম্বরের। এই 100 নম্বরের প্রশ্নকে আসলে 70 নম্বরে কনভার্ট করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যে কাজগুলো আমাদের এখানে দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে শিক্ষণকালীন মূল্যায়ন কিন্তু 30 নাম্বার, 30 নাম্বারের মধ্যে শ্রেণীর কাজ বা বইয়ের যে কাজগুলো আছে সেই কাজগুলোর মধ্যে একটা নির্দিষ্ট আইটেম দিয়ে তাদের সম্পন্ন করতে হবে। এখানে বলা হচ্ছে সিলেবাসের অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে এবং যেগুলো করানো হবে তা বিবেচনায় নিয়ে নম্বর প্রদান করতে হবে। এখানে কিন্তু সে আসলে 10 নম্বর পাবে, অর্থাৎ শ্রেণীর কাজ এবং বইয়ের কাজ যদি সে সম্পন্ন করে তাহলে 10 নম্বর। এখানে নমুনা হিসেবে আসলে দেওয়া আছে যে মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা, এই কাজটি যদি শিক্ষার্থী সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে তার জন্য কিন্তু সে 10 নম্বর পেতে পারে। একইভাবে বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, এর যে কোনো একটি দিয়ে আসলে আমরা মূল্যায়ন করে 10 নম্বর প্রদান করতে পারি। এখানে সারা বছর সূর্যের আলো পৃথিবীতে কিভাবে পড়ে তা পর্যবেক্ষণের জন্য বাক্স তৈরি অনুশীলন বইয়ের যে 27 পৃষ্ঠা 28 পৃষ্ঠা আছে সেটি কিন্তু আমরা এখানে সম্পন্ন করতে পারি। একইভাবে ব্যবহারিক কাজ বা পরীক্ষণ সংক্রান্ত এখানে যে কাজটি দেওয়া আছে যে রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি কিভাবে উৎপাদন করা যায়, এটি যদি সরাসরি পরীক্ষা করে আমরা বের করতে পারি তার জন্য আসলে 10 নম্বর। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে কিন্তু সে 30 নম্বরের মধ্যে তার মূল্যায়ন অনুষ্ঠিত হবে বা মূল্যায়ন করা হবে। এবার শিক্ষণকালীন মূল্যায়ন বাদ দিয়ে সামষ্টিক যে মূল্যায়নটি হবে সেখানে প্রশ্নের ধারা এবং মান বন্টন হচ্ছে এরকম যে এখানে লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষা 100 নম্বর থাকবে, 100 নম্বরের মধ্যে 15টা থাকবে এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, 15টার জন্য 15 নাম্বার, এবং 10টা থাকবে এক কথায় উত্তর এবং 10টার জন্য আসলে 10 নাম্বার, অর্থাৎ 15 10 এটা মিলে মোট নাম্বার হচ্ছে 25। এখন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 10টি, এই 10টি প্রশ্নের প্রত্যেকটা মান হচ্ছে 2, তার মানে হচ্ছে 20 নাম্বার। দৃশ্যপটবিহীন অর্থাৎ রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, সেই 5টি রচনামূলক প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 5, অর্থাৎ 3 5 15। দৃশ্যপট নির্ভর প্রশ্ন হচ্ছে 7টি থাকবে, 7টির মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এই 5টি প্রশ্নের মধ্যে প্রত্যেকটা নাম্বার হচ্ছে 8। এখন এই যে 8 নাম্বার, সেই 8 5 8 40। এখন এই যে রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের আবার দুটি অংশ হতে পারে, অর্থাৎ এক একটা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের কিন্তু দুটি করে অংশ হতে পারে। এবার আমরা যদি প্রশ্নটি আসলে একটু লক্ষ্য করি তাহলে ক বিভাগে এমসিকিউ প্রশ্ন অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন, এই সঠিক উত্তরটি কিন্তু খাতায় লিখতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো ওএমআর শিট অর্থাৎ এমসিকিউ পূরণের জন্য আলাদা কোনো শিট প্রদান করা হবে না। সরাসরি সঠিক উত্তরগুলো কি করবে, খাতায় সে লিপিবদ্ধ করবে। এখানে 1 নাম্বার দিয়ে সঠিক উত্তর কোনটা সেটি সে লিখবে, 2 নাম্বার দিয়ে সঠিক উত্তর কোনটা সেটি সে আসলে লিখবে। এভাবে সে সম্পূর্ণ উত্তরগুলো সম্পাদন তাদের করতে হবে। এভাবে 15টা এমসিকিউ এবং এক কথায় উত্তর যদি বলি তাহলে এক কথায় উত্তর যদি লেখে তাহলে সে 16 নম্বর দিয়ে এক কথায় কি উত্তর হবে সেই উত্তরগুলো সে আসলে লিখবে। যেমন কোন স্তন্যপায়ী ডিম পারে, এটি এক কথায় সে কোন স্তন্যপায়ী সেটি সে লিখে দিবে। এই 25টা প্রশ্নের উত্তর কিন্তু আসলে এক কথায় আমরা বলতে পারি, এই জন্য সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এবার খ বিভাগ লিখে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে 10টি প্রশ্ন থাকবে এবং 10টি প্রশ্নের 10টিরই কিন্তু আসলে উত্তর দিতে হবে।
এখানে একটু ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে যে সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো, প্রস্বেদন উদ্ভিদের জন্য একটি অত্যাবশ্যকীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো, ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন সৃষ্টির প্রক্রিয়া উদাহরণসহ ব্যাখ্যা করো, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝায়। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু একেবারে সঠিকভাবে লিখতে হবে। এখানে 10টা প্রশ্ন আসছে, 10টা প্রশ্নের জন্য সে কিন্তু কত নাম্বার পাবে? 20 নাম্বার, কোনো ডবল প্রশ্ন থাকবে না। এরপর যেটা বলা হচ্ছে গ বিভাগে সে মোট 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের জন্য সে 5 নম্বর, অর্থাৎ 3 5 15 নম্বর। এখন এই যে দৃশ্যপটবিহীন প্রশ্ন, এখানে দৃশ্যপটবিহীন প্রশ্ন মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করা, অর্থাৎ এটি যদি সে বিভিন্ন ধাপ চিত্রের মাধ্যমে প্রকাশ করে তার জন্য সে কিন্তু 5 নম্বর পাচ্ছে। একইভাবে এনালেমা কি, এনালেমার আকৃতি ইংরেজি 8 অক্ষরের ন্যায় হয় কেন, এটি যদি সে ব্যাখ্যা করতে পারে তার জন্য কিন্তু সে 5 নম্বর এখানে পাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু সরাসরি প্রশ্ন উল্লেখ আছে। অর্থাৎ একটি উভলিঙ্গ ফুলের চিহ্নিত চিত্র অঙ্কন করো, এই চিহ্নিত চিত্র যদি সে অঙ্কন করে তাহলে কিন্তু সে 5 নম্বর প্রাপ্য। অর্থাৎ একটি উভলিঙ্গ ফুলের বিভিন্ন অংশ চিহ্নিত করা সহ চিত্র অঙ্কন করো, অর্থাৎ চিহ্নিত করবে এবং চিত্র অঙ্কন করবে, অর্থাৎ চিত্রের জন্য যদি 2 হয় এবং এর চিহ্নিত করার জন্য 3 নম্বর, অর্থাৎ মোট 5 নম্বর এখানে আসলে বরাদ্দ। এবার দৃশ্যপট নির্ভর প্রশ্নের কথা যদি আমরা বলি, এখানে 8টা প্রশ্ন, 7টা প্রশ্ন থাকবে, 7টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 8। তবে একটি প্রশ্ন দুই ভাগে ভাগ করা যেতে পারে। প্রশ্নের মান ডান পাশে দেওয়া আছে, নমুনা প্রশ্ন হিসেবে 5টি প্রশ্ন এখানে আসলে দেওয়া আছে। এখানে সরাসরি একটা প্রশ্নে 8ও রাখা যেতে পারে, আবার এই একটা প্রশ্নের মধ্যেই আসলে দুইটা অংশ করা যেতে পারে, যে ক নাম্বার এবং হচ্ছে খ নাম্বার, অর্থাৎ কতে 4 এবং হচ্ছে খতেও 4। একইভাবে এখানে যদি আমরা দেখি যে 3 নাম্বার প্রশ্ন যেটা আছে যে দৃশ্যপট প্রস্তুত আইসোটোপকে প্রতীক পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যার সাহায্যে প্রকাশ করে মানব কল্যাণে ব্যবহার লেখো, অর্থাৎ এটার জন্য 3 এবং বিক্রিয়ার ধরন ব্যাখ্যা করে দেখাও যে এই বিক্রিয়াটি ভরের সত্যতার সূত্র মেনে চলে, অর্থাৎ এখানে কিন্তু সে 5 নম্বর পাচ্ছে। অর্থাৎ এই যে দৃশ্যপট নির্ভর এখানে 7টি প্রশ্ন আছে, সেই 7টি প্রশ্নের মধ্যে সে 5টি প্রশ্নের উত্তর দিবে, অর্থাৎ 5 8টা 40। এখন এমসিকিউ প্রশ্নের উত্তরটা এখানে নমুনা প্রশ্নের উত্তর দেওয়া আছে, এক কথায় প্রশ্নের উত্তরগুলো এখানে আসলে দেওয়া আছে। এবার অর্থাৎ রুব্রিক্স অনুসরণ করে যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলো যদি আমরা একটু লক্ষ্য করি যে সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান, এর জন্য যে 2 নম্বর বরাদ্দ, আসলে 2 নম্বর সে কখন পাবে, ত্বরণের ধারণা যদি সে লেখে তার জন্য সে পাবে আসলে 1 নাম্বার, আর ত্বরণের ধারণা এবং ঘূর্ণায়মান বস্তুর ত্বরণ যদি ব্যাখ্যা করতে পারে তার জন্য সে আসলে পূর্ণ নাম্বারটি পেয়ে যাচ্ছে।
একইভাবে গ নাম্বারে যে প্রেক্ষাপটবিহীন যে আমরা প্রশ্নগুলোর কথা বলেছি, সেখানে সরাসরি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ক্ষেত্রেও কিন্তু এই রুব্রিক্স অনুসরণ করা যেতে পারে বা অনুসরণ করতে হবে। যেমন সময় টিবিহীন গতির সমীকরণ প্রতিপাদন করা, অর্থাৎ টি নাই এমন একটি সমীকরণ প্রতিপাদন করো। যদি গতি সংক্রান্ত রাশিগুলোর পরিচিতি লেখে তার জন্য সে আসলে 1 নাম্বার পাবে, এবং গতি সংক্রান্ত রাশির পরিচিত বিভিন্ন গতির সমীকরণ লিখলে তার জন্য সে আসলে 2 নাম্বার পাবে। গতি সংক্রান্ত পরিচিতি সহ দুটি সমীকরণ লিখলে তার জন্য 3 নাম্বার পাবে। গতি সংক্রান্ত রাশির পরিচিতি সহ দুটি রাশি লেখা এবং সমীকরণ বর্গ করলে তার জন্য 4 নাম্বার পাবে, এবং গতি সংক্রান্ত রাশির দুটি রাশি লেখা এবং প্রথম সমীকরণ বর্গ করে দ্বিতীয় সমীকরণের মান বসালে তার জন্য সে 5 নাম্বার পাবে। এভাবে কিন্তু রুব্রিক্স অনুসরণ করা হয়েছে যে আসলে কতটুকু লিখলে কতটুকু নাম্বার সে পেতে পারে। এই বিষয়গুলো কিন্তু শিক্ষক প্রশ্ন করার সময় অবশ্যই খেয়াল রাখবে এবং অবশ্যই এই যে রুব্রিক্স, সেই রুব্রিক্স অনুসরণ করে আসলে মূল্যায়ন করতে হবে। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসো মানুষের প্রতি।